অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দুপুরে রাজধানী বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, জাতীয় ঐক্যের নাম নিয়ে জাতীয় অনৈক্য করেছে অন্তর্বর্তী সরকার।
প্রবল গণ আন্দোলনের মুখে উনিশশো নব্বই সালের ডিসেম্বরে পদত্যাগে বাধ্য হন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। সেই দিনটিকে সংবিধান সংরক্ষণ দিবস হিসাবে পালন করে জাতীয় পার্টি।
ইতিহাস নির্ভুলভাবে চলে।
এ উপলক্ষে আলোচনা সভায় দলটির চেয়ারম্যান জানান, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দেশের পঞ্চাশ ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। দল দুটোকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্য করেছে অন্তর্বর্তী সরকার।
পঞ্চাশ পার্সেন্টের বেশি অংশকে ওনারা এই ডায়ালগের বাইরে রেখেছে। এই জনসমষ্টিকে রিপ্রেজেন্ট করছে যারা, বা যেই জনসমষ্টির কোনো রিপ্রেজেন্টেশন না রেখে তারা এই এই ঐক্যের ডাক দিয়েছেন। এটাতে করে আমি মনে করি যে একটা জাতিগতভাবে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অবিশ্বাসের সৃষ্টি হয়েছে।
কাদেরের অভিযোগ, জাতীয় পার্টিকে শান্তিপূর্ণ সমাবেশ করতে দেয়া হচ্ছে না, কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছে, নেতাদের হয়রানি করা হচ্ছে।
পথে ঘাটে ধরে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এইভাবে করে আপনারা জাতীয় ঐক্য করবেন, এইভাবে করে আপনারা রাষ্ট্র সংস্কার করবেন, নির্বাচন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি দল গঠন করছেন বলে আমরা বুঝতে পারছি। সরকারের থেকে তারা মন্ত্রী হয়ে তারা দল গঠন করার চেষ্টা করছেন। তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো আসলেই ওই জন্য যে কিংস পার্টি থাকবে না।
JAPA চেয়ারম্যান অভিযোগ করেন, সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেয়া হচ্ছে না।
সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই।
Al Amin Hossain, Independent News, Dhaka.